রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে মুফলেসকে, মুফলেস মানে হচ্ছে কফরদক শূন্য, কফরদক মানে পয়সা নাই। তোমাদের মধ্যে গরিবকে, ফকিরকে, ফকিরকে। তো সাহাবায়ে কেরাম বললেন যে আমাদের মধ্যে ফকির হচ্ছে যার টাকা পয়সা নাই, সম্পদ নাই, সেই ফকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতের মধ্যে ফকির হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন আসবে, কি নিয়ে আসবে? সালাত, সিয়াম, যাকাত। অর্থ কি? এবাদত যেগুলো, এগুলো সব তার ঠিক আছে, এবাদতের মধ্যে কোনো কমতি হয়নি, এবাদত ফুল করেছে, কিন্তু ইয়াতি, সে আসছে, ওয়াকাদ শাতামা হাজা, ওরে গালি দিয়ে আসছে, দরাবা হাজা, ওরে মারিয়ে আসছে, ওয়া ওয়া দরাবা হাজা ও আকালা মাল হাজা, আরেকজনের সম্পদ ভক্ষণ করেছে জোর করে। বুঝতে পারছেন কথাটা? হ্যাঁ। ওয়া সাফাকা দামা হাজা, আরেকজন রক্ত প্রবাহিত করেছে। আমাদের সমাজে আছে কি এটা নাই? আছে। বহু মানুষ আছে, আপনি দেখবেন একেবারে কপালে দাগ লাগাই ফেলছে, বহুত ইবাদত করে, কিন্তু দেখবেন আল্লাহর বন্দার হকের ব্যাপারে সে সাবধান না, বন্দার হকের ব্যাপারে সাবধান না। এমন কি ভাই ভাই বোনের হকটাও মেরে দেয়, দেয় না? ভাই বোনের হকটাও মেরে দিচ্ছে। এমন কি দুইজন ব্যবসা করছে, একজন হক মেরে দিচ্ছে। বেশিরভাগ ব্যবসায়ী তার ব্যবসায়ী যে কোনোভাবে ব্যবসায়ী বিদায় করতে চায় তার পার্টনারকে, কোনোভাবে পার্টনার সহ্য করতেছে না সে এখন আর, তার এখন তার পয়সা হয়ে গেছে, যে কোনো মূল্যে একটা যদি ধরাই দেয়, মাঝখানে আরেকজন ঢুকে হলেও সমস্যা তৈরি করে দেয়। এদের হচ্ছে এরা কি করেছে, আরেকজনের সম্পদ ভক্ষণ করেছে। এটার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা হচ্ছে এরা হচ্ছে মুফলেস, এরা হচ্ছে সত্যিকারের ফকির। কেন কেন রসুল বলতেছেন? ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এখন যেই ব্যক্তি যেই ব্যক্তির যাদের সম্পদ নিয়েছে এরা হাজির হবে, হাজির হয়ে বলবে যে আমাদের সম্পদ দাও, দিতে তো পারবে না। সেদিন কি দেওয়া হবে, সেদিন কি দেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে তোমাদের কোনো ভাইয়ের যদি তোমাদের তোমাদের তুমি যদি কোনো তোমার ভাইয়ের উপর জুলুম করে থাকো, তাহলে এখনই তোমাদের সেই ভাই থেকে হালাল করে নাও, মাফ করে নাও। আরবরা এই জন্য যায় স্ত্রীর কাছে পর্যন্ত মাফ চায়, কি বলে, তুমি আমার হালাল করে দাও। স্ত্রী স্বামীর কাছে মাফ চায় মৃত্যুর আগে যে আমার মাফ করে দাও। কারণ কেন? কারণ এমন একটা সময় আসবে যখন সেদিন টাকা পয়সা দিয়ে কেউ কাউকে মাপ নিতে পারবে না। কি দিয়ে মাপ নিবে? হাসানাত সাইয়্যাত দিয়ে, ন্যাক এবং বদ দিয়ে। তো সেদিন হাসরের মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের মাঠে এই লোক এসে বলবে, আসে যখন যাদের সম্পদ নিছে জোর করে আত্মসাৎ করেছে, ওরা হাজির হবে। হাজির হয়ে কি বলবে? হাজির হয়ে বলবে এ আমার সম্পদ নিয়েছে। তখন এর বিরুদ্ধে সম্পদ তো দিবে না, কি নিবে? ন্যাকগুলি সব নিয়ে নিবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরো কিছু লোক আসবে, বলে যে আমাদেরও তো সম্পদ সে দেয়নি, আমাদের সম্পদ নিছে, আমাদের তো সম্পদ নিব। তখন দিতে না পারলে ওই লোকের যত গুনাহ ওর কাঁধে উঠিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ হচ্ছে সত্যিকারের মুফলেস এবং সবচেয়ে কপর্দক শূন্য। এটা হচ্ছে ওই ব্যক্তি যে আত্মসাৎকারী। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়ে আমরা দেখতে পাই। তাহলে বোঝা গেল যে এই ব্যক্তির পরিণতি কিন্তু ভয়াবহ, এবং সেই সময় আপনার কিছু করার থাকবে না, করার থাকবে না। কারণ সেই সময় পুরো জিনিসটাই হচ্ছে, কারণ অর্থ দুনিয়া দিলেও আপনার কোনো, আল্লাহ তাআলা কোরআনে কারীম অন্যত্র বলেছেন যে দুনিয়া পরিমাণ দিলেও সেদিন গ্রহণ করার কোনো লিয়ফতাদু বিহি মা তাকাব্বালা মিন আহাদিম, তার কবুল করা হবে না।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদা আব্দুল্লাহ আনহু, কেউ যদি মানুষের সম্পদ নেয় কিন্তু তার উদ্দেশ্য হচ্ছে তখন ধার নিচ্ছে ফেরত দিয়ে দিবে, আল্লাহ তাআলা তার থেকে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু কেউ যদি কোনো নেয় এই উদ্দেশ্য যে এটা তাকে আর দেব না, আল্লাহ তাআলা তাকে কঠিনভাবে তাকে পাকড়াও করবেন। এটাও বুখারী হাদিসে আসছে। আরেকটি হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো কারোর সম্পদ, কেউ যদি কারোর সম্পদ, কোনো মুসলিমের সম্পদ নাহক নিয়ে থাকে, আল্লাহ তাআলা হাসরের দিন তার সামনে তার সাথে সাক্ষাৎ হবে। আল্লাহর সাথে সাক্ষাৎ আমরা আশা করি, তাই না? সাক্ষাৎকার অর্থ কি বুঝেন কিনা? সাক্ষাৎকার অর্থ আল্লাহকে দেখা। এটা সবসময় মনে রাখবেন, যেখানে আল্লাহ তাআলা সাক্ষাতের কথা আসছে কোরআন এবং হাদিসের অর্থ আল্লাহকে দেখা। সেদিন আল্লাহ তাআলা তার সাথে ক্রোধান্বিত থাকবেন, কেন মানুষের সম্পদ সে নিয়েছে এই জন্য। এই জন্য যত কিছু হোক সে কিন্তু আল্লাহর সন্তুষ্টি পাচ্ছে না। আল্লাহ রেদওয়ানুল্লাহ, রেদওয়ানুন তানবিনটা তাকলিলের জন্য আসছে, সবাই জানে, মুহাদ্দিসিন মুফাসসিরিনরা বলে। অর্থাৎ আল্লাহর সামান্যতম সন্তুষ্টি একটা মানুষের জন্য যথেষ্ট। কিন্তু সেদিন আল্লাহ তাআলা তারপর ক্রোধান্বিত থাকবেন, কারণ মানুষ সম্পদ সে জোর করে বহন করে কেটে কেটে নিয়েছে। কেটে মানে হলো কলমের খোসা দিয়ে কাটছে, বুঝছেন তো? কলমের খোসা দিয়ে কাটছে, এটা ইকতাতা বলছে। অর্থাৎ যে কোনো হোক, যেভাবে হোক কাটাকাটি করে নিজের ভাব নিজের পকেটে নিয়ে নিছে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের সম্পদ কখনো হালাল হবে না যতক্ষণ পর্যন্ত নিজে ইচ্ছাকৃত না দেয়, অর্থাৎ খুশি মনে না দিবে। খুশি মনে না দিলে একজনের সম্পত্তি কখনো হালাল হবে না। আপনি তাকে একটা বিপদে ফেলে নিয়ে নিলেন, বউকে বিপদে ফেলে নিয়ে নিলেন, অথবা স্বামীকে বিপদে ফেলে নিয়ে নিলেন, কোনোভাবে সেটা জায়েজ হবে না। এমনকি পরবর্তীতে আবার তার থেকে যতবারই মাফ চান না কেন, এই মাপ কিন্তু মাপ হবে না। অর্থাৎ আপনাকে মাপ হয় নাই মনে করতে হবে, যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে আপনাকে সেই ব্যক্তি সম্পদটা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেটা মাপ হবে না। এই জন্য।